আসসালামু আলাইকুম। আজকে গোপালগঞ্জে আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং তার অন্যান্য সংগঠন, এই নিষিদ্ধ ছাত্রলীগ সংগঠন, নিষিদ্ধ আওয়ামী লীগ মিছিল বের করেছে। কি মিছিল বের করেছে? যে অবৈধ সরকারের মানে আওয়ামী লীগ নিষিদ্ধ, মানি না মানব না, অবৈধ সরকারকে মানি না মানব না, এই ধরনের। তার মানে গণহত্যাকারী আওয়ামী লীগকে ওখানে কারা শেল্টার দিচ্ছে, কি শেল্টার দিচ্ছে? তার আগে আমরা একটা কাজ করি, আমরা একটু মিছিলটা দেখে আসি।
মানি না, মানব না, ছাত্রলীগের নিষিদ্ধ।
আমরা মিছিলটা দেখলাম। এখন এই মিছিলে আপনারা দেখেছেন ছাত্রলীগের নেতারা মোটরসাইকেল নিয়ে শোডাউন দিচ্ছে। আরও মিছিল আছে, আমি ও কতগুলো আনলে এখানে রিপোর্ট দেবে, অনেক ঝামেলা হবে, এই জন্য অত নিয়ে আসেনি। সেখানে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, কুত্তা লীগ, মুসি লীগ, সব লীগ আছে। তাই নিষিদ্ধ সংগঠন এবং তার অঙ্গ সংগঠন ও সহযোগী সংগঠন গোপালগঞ্জে এত বড় একটা মিছিল বের করলো, পুলিশ প্রশাসন কিছুই দেখলো না। এটা কি বিশ্বাসযোগ্য কথা? আচ্ছা, মিছিলটা কোথা থেকে বের করছে আমি একটু দেখি। কোর্ট মসজিদ, গোপালগঞ্জ কোর্ট এলাকা থেকে মিছিলটা বের করে, বের করে কোর্ট মসজিদ হয়ে কোর্ট এলাকা হয়ে চৌরঙ্গে আসে মিছিলটা। যথেষ্ট সময় নিয়েছে, প্রায় 8-10 মিনিট সময় নিয়েছে। এর ভিতরে পুলিশ কিছু করলো না। আর 8-10 মিনিট না, আমি যে যতদূর বুঝলাম মিছিল দেখে, ওখানে আবার কয়েকজন বক্তব্য দিয়েছে। যাই হোক, আমি সেটা বাঁচতে। চৌরঙ্গিটা কোথায়? গোপালগঞ্জে একদম শহরের মেন পয়েন্ট, একদম কেন্দ্রবিন্দুতে, সেখানে সবসময় ভিড় থাকে, সেই জায়গাটাকে বলে চৌরঙ্গি। সেই চৌরঙ্গিতে ওরা যে বক্তব্য দিয়েছে, তা আমি যেটা দেখলাম যে শাহাবুদ্দিন নামে একজন বক্তব্য দিয়েছে। শাহাবুদ্দিন হলো বর্তমান গোপালগঞ্জ জেলায় নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। এই শাহাবুদ্দিন শেখ হাসিনা মাফিয়া রানী 5ই আগস্ট চলে যাওয়ার পরে যে 15ই আগস্ট ওদের পিতার শোকে ওরা যে মোহমোহ হয়, এই সন্ত্রাসী সংগঠনের শাহাবুদ্দিন সেই পিতার শোক পালন করে 15ই আগস্ট প্রকাশ্যে। এই শাহাবুদ্দিন কেন জেলের বাইরে থাকে, আমার তো এটাই মাথায় আসে না। এর নাম হলো আজম শাহাবুদ্দিন। আবার শাহাবুদ্দিন বললে যেন হামিদকে চুপ্পুকে না মনে করে, চুপ্পুর নামও তো শাহাবুদ্দিন, এও একটা আওয়ামী লীগের কালপ্রিট, এর তো গলা ধরে বের করে দেওয়া উচিত। যাই হোক, তাই এর জেলে থাকা কথা ছিল, সে জেলে না থেকে মিছিল মিটিং করে বেড়াচ্ছে। এর পিছনের কারণ কি একটু দেখে আসে। এত বড় মিছিল বের করার আমরা কয়েকটা স্ক্রিনশট একটু দেখে আসি।
দেখালাম আপনাদের এই স্ক্রিনশটটা একজন ছাত্রলীগের নেতার স্ক্রিনশট। ছাত্রলীগ যখন নিষিদ্ধ হয় 23 অক্টোবর 2024-এ, নিষিদ্ধ হওয়ার পরে এই ধরনের ছাত্রলীগের পক্ষে উনি স্ট্যাটাস দিছিল। তারপরেও পুলিশ প্রশাসন ওকে ধরেনি, দিদারসে সে ঘুরে বেড়াচ্ছে, যার কারণে আজকের এই মিছিল বের করতে পারছে। আবার 12ই মে 2025-এ আওয়ামী লীগ নিষিদ্ধ হয় গেজেট প্রকাশ করে, তার 4 দিন আগে আওয়ামী লীগ নিষিদ্ধ হয় বৃহস্পতিবার, আর এটা গেজেট প্রকাশ করা হয় সোমবারে। সেই বৃহস্পতিবার যেদিন এটা নিষিদ্ধ করার নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয় রাত 10টা 11টার দিকে, তার পরপরই এরা আবার স্ট্যাটাস দেয়, গেজেট প্রকাশ পরেও স্ট্যাটাস দেয়। তাহলে এই যে আওয়ামী লীগের কার্যকলাপ ওই জায়গায় চলতেছে, পুলিশ প্রশাসন নির্বিকারে এটা দেখতেছে। এই সন্ত্রাসী সংগঠন, এশিয়া মহাদেশের বৃহত্তম সন্ত্রাসী সংগঠন তথা পৃথিবীর বৃহত্তম সন্ত্রাসী সংগঠনের কার্যকলাপ ওখানে চলতেছে, পুলিশ ঘুমায়, এই জঙ্গি সংগঠনের কাউকে গ্রেপ্তার করে না। অথচ এই মাফিয়া ফ্যাসিস্টের আমলে কোনো বিরোধী মতাদর্শের লোক সে স্বাচ্ছন্দ্যে কথা বলতে পারেনি, চার দোকানে দুইটা কথা বলে বাড়ি যেতে পারেনি, তার মধ্যে গুম হয়েছে। না হয় সন্ত্রাসী এই যে ছাত্রলীগের আক্রমণের শিকার হয়েছে, সন্ত্রাসী যুবলীগের আক্রমণের শিকার হয়েছে, না হয় সন্ত্রাসী শ্রমিক লীগের আক্রমণের শিকার হয়েছে, না হলে পুলিশ লীগ তাকে ধরে নিয়ে লক্ষ লক্ষ টাকা দিতে পারলে সে বেঁচেছে, না হলে গুম করে দিয়েছে, না হলে এনকাউন্টারে মেরে ফেলেছে। আর এখন পুলিশ মজা দেখতেছে। তার মানে কি, ওই তো আওয়ামী লীগের নিয়োগ দেওয়া পুলিশ, 17 বছরের পুলিশ না, ওখানে যে এসপি আছে সে তো অবশ্যই আওয়ামী লীগের আমলে নিয়োগ দেওয়া পুলিশ। আমার যেটা মনে হচ্ছে, একটু খুঁজে দেখতে হবে, আমি জানি না কে এসপি আসছে। তো এ থাকতে কেন মিছিল বের করে? এই শাহাবুদ্দিন কেন এখনো, এই আজম শাহাবুদ্দিন কেন এখনো জেলের বাইরে? ওটা তো জেলে থাকার কথা। যাই হোক, যেটা এটাই বলছিলাম, তা আমি আরেকটু কথা বলি যে শাহাবুদ্দিন আজম যেদিন 15ই আগস্টের শোক দিবস পালন করে, ওদিন কিন্তু জামাত বিএনপিকে ছেড়ে কথা বলেনি। বি কেয়ারফুল, জামাত বিএনপির যারা ওখানে আছেন, আপনাদের কিন্তু বাঁচা নেই যদি আওয়ামী লীগ ফেরত আসে কোনো কারণে। আপনারা মনে করতেছেন আত্মীয়তা আত্মীয়তা খেলে আমরা বেঁচে যাব, না, আওয়ামী লীগের একটা ধর্ম আছে, আপনারা সেটা জানেন না, মনে ভুলে গেছেন। আওয়ামী লীগের ধর্ম যে আওয়ামী লীগের বাইরে ওরা কাউকে চেনে না, নিজের ভাইকেও চেনে না, এটা হলো আওয়ামী লীগের ধর্ম। কিন্তু বিএনপি আবার আত্মীয়তা করে, এটা একটা মানবিক তো উদার। জামাতও কি করবে জানি না, ওখানে জামাতের কর্মীও আছে, তারাও বাধা দিল না কেন বুঝতেছি না। এমন একটা জঙ্গি সংগঠন, নিষিদ্ধ সংগঠন, তাদের কার্যক্রম চালাচ্ছে, পুলিশ প্রশাসন সব চুপ আছে, আশ্চর্যের বিষয়। তা পুলিশ প্রশাসন আপনারা যদি ব্যর্থ হন আমাদের বলেন, আপনারা আমাদের সহযোগিতা করেন, মাটির মধ্যে থাকলে তুলে নিয়ে আসবো, কোথায় আছে কে কোথায় আছে যা সব খুঁজে বের করবো।
ওই মিছিল দেখে আপনারা চেনেন না? সবগুলো চিহ্নিত সন্ত্রাসী, ওদেরকে আমরা চিনি, আপনারা চেনেন না? গোপালগঞ্জে প্রত্যেকটা মানুষ চেনে। আজকে রাতে 24 ঘন্টার মধ্যে ধরে নিয়ে আসেন, রাত 10টার মধ্যে ধরে নিয়ে আসেন। ওই শাহাবুদ্দিন মিছিল করে যাওয়ার সুযোগ পায় কিভাবে? ওদের।